হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, দামোদর মাস, দামোদর মাস, দামোদর মাস। এই দামোদর মাস কখন শুরু হবে এবং শেষ হবে, এই দামোদর মাসে কি কি নিয়ম পালন করতে হবে, এই দামোদর মাসে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, এই দামোদর মাসে ভগবানকে কিভাবে প্রদীপ দেখাতে হবে, এই দামোদর মাস কেন এত মাহাত্ম্যপূর্ণ, এই ভিডিওতে আজ এই সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং সনাতনী বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে এবং এই দামোদর মাসের নিয়ম পালন করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারে।
আগামী 7ই অক্টোবর 2025 মঙ্গলবার থেকে শ্রী শ্রী দামোদর মাস শুরু হয়ে 5ই নভেম্বর 2025 বুধবার পর্যন্ত চলবে। দামোদর মাসে কি কি নিয়ম পালন করা উচিত? সনাতন ধর্ম এবং বিশেষত বৈষ্ণবীয় সিদ্ধান্ত অনুসারে দামোদর মাস বা কার্তিক মাস হল ব্রত, সেবা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শ্রেষ্ঠ মাস। এটি নিয়ম সেবার মাস নামেও পরিচিত। এই মাসে পালিত কিছু প্রধান নিয়মাবলী শ্রীমদ্ ভাগবত পুরাণ, শ্রী হরিভক্তি বিলাস এবং অন্যান্য শাস্ত্রীয় গ্রন্থ অনুসারে নিচে দেওয়া হলো। ১. দীপদান অর্থাৎ প্রদীপ নিবেদন। এটি দামোদর মাসের সবচেয়ে প্রধান ও গুরুত্বপূর্ণ নিয়ম। প্রতিদিন সন্ধ্যায় বাতি জ্বালিয়ে ঘি বা তিলের তেলের প্রদীপ ভগবান শ্রীকৃষ্ণের দামোদরের রূপকে, অর্থাৎ যাকে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিলেন, তাকে নিবেদন করা কর্তব্য। স্কন্দ পুরাণ ও পদ্মপুরাণে বলা হয়েছে যে কার্তিক মাসে শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করলে কোটি কোটি জন্মের পাপ নাশ হয় এবং ভগবান শ্রীহরির ধামে গতি লাভ হয়। পদ্ধতি: কিভাবে প্রদীপ দেখাবেন? ভক্তি সহকারে ভগবানের চরণে 4 বার, নাভিদেশে 2 বার, মুখমণ্ডলে 3 বার এবং সর্বাঙ্গে 7 বার ডান দিক থেকে প্রদীপ ঘুরিয়ে আরতি করতে হয়। 2. দামোদরাষ্টকম পাঠ। সত্যব্রত মুনি কথিত দামোদর অষ্টকম নামক স্তোত্রটি প্রতিদিন পাঠ করা উচিত। এই স্তোত্র পাঠ শ্রী দামোদরের আকর্ষণকারী এবং এটি দামোদর পূজারেই সমতুল্য। এই স্তোত্র পাঠের মাধ্যমে ভক্তরা শ্রীকৃষ্ণের মা যশোদার হাতে বাধা পড়ার মধুর লীলার স্মরণ ও মনন করেন। 3. প্রাতঃস্নান ও সংকল্প। কার্তিক মাসে প্রতিদিন সূর্য উদয়ের আগে স্নান করলে সমস্ত তীর্থে স্নান করার ফল লাভ হয়। স্নানের পর দামোদর ব্রত পালনের সংকল্প গ্রহণ করা উচিত। 4. অধিক হরিনাম জপ ও কীর্তন। এই মাসে অধিক পরিমাণে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং বৈষ্ণবদের সঙ্গে হরিকথা শ্রবণ, সংকীর্তন, গীত ও বাদ্য সহকারে আরতি করা উচিত। 5. শাস্ত্রকথা শ্রবণ ও পাঠ। শ্রীমদ্ ভাগবত পুরাণ বিশেষত অষ্টম স্কন্ধের গজেন্দ্র মোক্ষলীলা এবং দশম স্কন্ধের দামোদর লীলা, বিশেষ করে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি এবং শ্রী চৈতন্য চরিতামৃত সহ অন্যান্য বৈষ্ণবীয় শাস্ত্রগ্রন্থ শ্রবণ ও পাঠে সময় দেওয়া কর্তব্য। শ্রী রূপগোস্বামীর উপদেশামৃত এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর শিক্ষাষ্টক পাঠ ও মনন করাও বিশেষ ফলদায়ক। তুলসী দেবীর পূজা। প্রতিদিন তুলসী দেবীর পূজা করা, তার পরিক্রমা অর্থাৎ চারবার পরিক্রমা করা এবং তাকে প্রদীপ নিবেদন করা এই মাসের অন্যতম অঙ্গ। বৃন্দাবন এবং শ্রী রাধাকৃষ্ণের নিত্য সেবার জন্য প্রার্থনা করা উচিত। 7. ব্রত ও সংযম অর্থাৎ নিয়ম সেবা। এই মাসে ভক্তরা নিজেদের ভক্তি বৃদ্ধির জন্য অতিরিক্ত কিছু নিয়ম বা ব্রত পালন করেন, যেমন একবেলা আহার করা, মেঝেতে শয়ন, ব্রহ্মচর্য পালন, নির্দিষ্ট কিছু খাদ্য বর্জন করা ইত্যাদি। এই সকল ব্রত ভগবানের প্রতি প্রেম ভক্তি বৃদ্ধি করে।
এই দামোদর মাসে যারা ব্রত পালন করবেন তারা কি কি গ্রহণ করতে পারবে? এই দামোদর মাসে যে সমস্ত খাবার অবশ্যই বর্জন করা উচিত।
এই দামোদর মাসে বিশেষভাবে ব্রত ধারণকারী ব্যক্তি হবিষণ্ণ গ্রহণ করবেন। হবিষণ্ণে গ্রহণীয় আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, শ্যামাদানা, বেতো শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, কন্দমূল অর্থাৎ শাকালু, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙ্গুর, কমলা, মাল্টা, আমলকি, হরতকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পিপ্পল, তেঁতুল, জিরা, মিশ্রি, ইকুজাত চিনি, মাখন, নাতলা দুধ, দধি, ঘি, সন্দুক লবণ। তবে ভীষ্মপঞ্চক ব্রতের হবিষণ্ণে মুগ ডাল অবশ্যই বর্জন করতে হবে। সকলের জন্য বর্জনীয় সিম, বটবটি, গাজর, মুগ ডাল, নালিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, হেলেঞ্চা, ছোলার ডাল, ছোলা, মাসকলাই, মসুর, তিল, সরিষা, মধু, কলকটা ফল, কাকরযুক্ত অন্ন, দগ্ধ অন্ন, দ্বিপাচিত অন্ন অর্থাৎ সেদ্ধ চালের অন্ন, সুতকান্ন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, চাত্রক, আচার, মাদকদ্রব্য। দামোদর ব্রতের সংকল্প মন্ত্র। কার্তিকে হহয়ম করিষ্যামি প্রাতঃ স্নানম জনার্দন পিতার্থম তব দেবেশ দামোদর ময়া সাহা। অর্থাৎ হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। প্রার্থনা মন্ত্র। তব ধ্যানেন দেবেশ জলে হস্মিন স্নানে তু মুদ্যতঃ তৎপ্রসাদশ্চ মে পাপম দামোদর বিনাশতু। অর্থাৎ হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে অর্থাৎ কৃপায় আমার পাপ বিনাশ হোক। দামোদরের অর্ঘ্যমন্ত্র। ব্রতীন কার্তিকে মাসি স্নানতস্য বিধিবন্নয়ম দামোদর গৃহাণম দনুজেন্দ্র নিষূদন তো নৈমিত্তিকে কৃৎস্নে কার্তিকে পাপ শোষণে গৃহাণর্যম ময়া দত্তম রাধায় সহিতা হরে। অর্থাৎ নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবৎ স্নানকারী হে দামোদর, হে দনুজেন্দ্র অনিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী রাধিকা সহ গ্রহণ করো।
এই দামোদর মাসে আপনি ভগবানকে কিভাবে প্রদীপ দেখাবেন?
ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে প্রদীপ ঘুরিয়ে আরতি করতে হয়।
তো ভগবানকে প্রদীপ নিবেদন করার সময় ভগবানকে প্রদীপ দেখাতে দেখাতে দুইটি কীর্তন করতে হয়। এই কীর্তন দুইটি আপনারা কোথায় পাবেন?
তো আপনাদের সুবিধার্থে বাংলা অনুবাদ সহ আরেকটি চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেখান থেকে যদি না পারেন উচ্চারণ করতে, সেখান থেকে দেখে দেখে শিখে ভগবানকে নিবেদন করার সময় সেই কীর্তনটি করবেন। যদি কীর্তন করতে না পারেন তাহলে আমার এই কীর্তনটি চালু করে আপনি চেষ্টা করবেন গাওয়ার জন্য, সঙ্গে সঙ্গে ভগবানকে আরতি নিবেদন করবেন। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা এই নামে সার্চ করলে আপনি আমার ভিডিওটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।
নমামি শরম সচিদানন্দরূপম লসৎকুণ্ডলং গোকুলে ভ্রজমানম যশোদাভিয়লোকলব্ধবমানম পরামৃষ্টমর্তম ততো দত্র গোপা। নমামি শরম সচিদানন্দরূপম লসৎকুণ্ডলং গোকুলে ভ্রজমানম যশোদাভিয়লোকলব্ধবমানম পরামিষ্টমর্তম ততো দত্র গোপা। রুদন্तं মুহুর্নেত্রা যুগ্নং মিজন্तं করম্ভুজযুগ্নেন সাতঙ্কনেত্রं মুহুশাসকম্পতিরেখাঙ্ককণ্ঠ স্থিতগ্রৈব দামোদরং ভক্তিবদ্ধ।